আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। একজন মহিলা মারা যাওয়ার পর তার লাশ কবরে নামানো যাচ্ছিল না। একজন শায়েখ এই ঘটনাটি একদিন বর্ণনা করলেন। শায়েখ বললেন, প্রথম থেকেই আমি বুঝেছিলাম কিছু সমস্যা আছে। দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা আমার। মহিলাটির মৃত্যুর পরে মহিলাটিকে যখন গোসল করানো হচ্ছিল তখন দুর্গন্ধ আসছিল। আমি ভাবছিলাম কেন এরকম দুর্গন্ধ, এর কারণ কি হতে পারে। পরে আমি ভাবলাম এটা কোনো ব্যাপার না, এরকমই হতেই পারে। স্বাভাবিকভাবেই আমি ব্যাপারটিকে নিলাম। এরপর যখন লাশটিকে খাটিয়াতে রাখা হলো এবং আমরা মহিলাটিকে দাফনের জন্য কবরস্থানে নিয়ে গেলাম। কবরস্থানে আমরা অনেকজন ছিলাম। আমরা এতজন কবরস্থানে ছিলাম যে আমরা সবাই মিলে বড় কোনো গাড়িকেও সরিয়ে ফেলতে পারি। কিন্তু আমরা যখন লাশটিকে কবরে নামাতে যাচ্ছিলাম তখন কিছুতেই তার লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। লাশটির ওজন এতই বেড়ে গিয়েছিল যে আমরা 5-6 জন মিলেও লাশটিকে কবরে নামাতে পারছিলাম না। অথচ মহিলাটি দেখতে খুবই রুগ্ন প্রকৃতির ছিল। তার ওজন এভাবে বেড়ে যাবে তা বিশ্বাসযোগ্য নয়। আমরা 5-6 জন লাশটিকে কবরে নামতে গিয়ে যখন ব্যর্থ হলাম তখন আরও 5-6 জন সহ লাশটিকে কবরে নামানোর জন্য চেষ্টা করতে লাগলাম, কিন্তু লাশটিকে বিন্দুমাত্র সরানো যাচ্ছিল না। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। এরপর শায়েখ আরও বললেন, আমি তো মৃত লাশের সব ফিক্ষিগুলো জানি, এতদিন এত বই পড়েছি, এত কিছু জেনেছি, মৃত লাশ সম্পর্কে কত রকম ব্যাপার পড়েছি, মৃত ব্যক্তির হাড় ভেঙে গেলে কি করতে হবে, লাশ থেকে রক্ত ঝরলে কিভাবে লাশটিকে গোসল করাতে হবে, কিভাবে দাফন করতে হবে, মৃত ব্যক্তির শরীর যদি খণ্ড বিখণ্ড হয় অর্থাৎ টুকরো টুকরো হয় তখন কি করতে হবে, এসব কিছুই পড়েছি আমি। কিন্তু এরকম ঘটনার ক্ষেত্রে ঠিক কী করতে হবে আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। লাশটিকে খাটিয়া থেকে উঠানোর অনেকভাবেই চেষ্টা করা হচ্ছিল, কিন্তু কিছুতেই কোনো কাজ হচ্ছিল না। আমরা এতজন মানুষ একসাথে, কিন্তু তারপরেও খাটিয়া থেকে লাশটিকে কিছুতেই উঠানো যাচ্ছিল না। এরপর সকলে যখন খুব চিন্তিত তখন শায়েখ সকলকে বলেছিলেন, আমি যেহেতু এর উপায় কি হতে পারে বুঝতে পারছি না, তাই আমি আমার এক শায়েখের সাথে এ ব্যাপারে কথা বলবো। এরপর শায়েখ ওনার এক পরিচিত শায়েখকে ফোন দিলেন। তাকে তিনি পুরো ঘটনাটি বললেন। শায়েখের কাছে সব কিছু শোনার পর উনি নিজেও আশ্চর্য হয়ে গেলেন, কারণ ওনার সাথেও এমন কিছু কখনো ঘটেনি। এরপর শায়েখ যখন তাকে আবার বললেন এই পরিস্থিতিতে আমরা কি করতে পারি? কারণ লাশটিকে তো কবরেই নামাতেই হবে। এরপর উনি বললেন, লাশটির সামনে কোরআন শরীফ পাঠ করো। শাইখ তাকে জানালেন, আমার জানা অনুযায়ী মৃত ব্যক্তি তো কোরআন শরীফ পাঠ শুনে না, তাহলে আমি কেন পাঠ করব এখন? তিনি বললেন, আমার কাছেও এর যথেষ্ট কোনো উত্তর নেই, কিন্তু কোনো উপায় তো দেখছি না, তাই আমার কাছে এই উপায়টি ঠিক মনে হলো, তাই তুমি পড়া শুরু করে দাও। এরপর শাইখ লাশের কাছে ফিরে গিয়ে সবাইকে জানিয়ে কোরআন শরীফ পাঠ করতে শুরু করলেন। তিনি সূরা ইয়াসিন থেকে কিছু আয়াত পাঠ করলেন, সূরা কাফ থেকে কিছু আয়াত পাঠ করলেন। এইভাবে তিনি কোরআন শরীফ পাঠ করতেই থাকলেন। একটি লাশকে কবরে নামানোর সময় সবচেয়ে আগে তার পা কবরে নামাতে হয়। কিছুক্ষণ পর শাইখ লক্ষ্য করলেন কয়েকজন তার পা তুলতে সক্ষম হয়েছে। চিন্তা করুন, একজন মানুষ, অথচ মাত্র একটি পা তুলতেই তারা সক্ষম হয়েছে। এরপর শাইখ জানালেন, যাক আলহামদুলিল্লাহ, আমি অনেকটা শান্তি পেলাম এবং ভাবলাম এক পা তো তোলা গেছে। এরপর আমি কোরআন তেলাওয়াত করতেই থাকলাম, কোরআন পড়া বন্ধ করলাম না এবং অবশেষে মৃত মহিলাটির লাশ তার তিন ছেলে ওঠাতে সক্ষম হলো। আর তখনও আমি কোরআন তেলাওয়াতই করছিলাম, কিন্তু হঠাৎ জানি না কি হলো, আমার মনে হলো কেউ এসে আমাকে ধাক্কা দিল, কেউ এসে আমাকে ডাকলো, আর আমি কোরআন পড়া বন্ধ করে ফেললাম। ঠিক সেই মুহূর্তে মৃত মহিলাটির লাশটি সহ তার তিন ছেলে কবরে পড়ে গেল। এরপর আমি বললাম, এ কী করলে তোমরা? তোমরা তোমাদের মায়ের লাশের সাথে এটা করতে পারলে? তারা বলল, আমরা কিছুই জানি না, কিছু বুঝতেও পারছি না। হঠাৎ মায়ের লাশের ওজন এতটাই বেড়ে গেল যে আমরা মায়ের লাশটির ওজনের ভারে লাশটি সহ কবরে পড়ে গেলাম। আল্লাহর কসম বলছি, আমরা কিছুই জানি না। অর্থাৎ আমি যখন কোরআন তেলাওয়াত বন্ধ করলাম তখনই লাশটির ওজন এতটাই বেড়ে গিয়েছিল যে সে ওজন তার তিন ছেলে সহ্য করতে পারেনি এবং লাশটি সহ তারা তিনজনে কবরে পড়ে যায়। এরপর আমি কবরের ভেতরে নামলাম এবং আবারও কোরআন তেলাওয়াত করা শুরু করলাম। আমি তাদের সবাইকে বিভিন্ন পরামর্শ দিচ্ছিলাম, দিক নির্দেশনা দিচ্ছিলাম এবং নিজে কোরআন তেলাওয়াত করছিলাম। আমি তো সেই লাশের কোনো আত্মীয় ছিলাম না, তাই আমি লাশটিকে স্পর্শও করতে পারবো না। আর সেখানে লাশের ছেলেরা ছিল, আত্মীয়রা ছিল, তাই আমি লাশটিকে স্পর্শ করে কোনো কাজ করতে পারতাম না। তাই আমি শুধু তাদের সবাইকে বুঝিয়ে দিচ্ছিলাম, এটা এভাবে করো, ওটা ওভাবে করো। যদি লাশটির সাথে তার নিজস্ব কোনো পরিচিতি কেউ থাকতো না, তখনই আমি লাশটিকে স্পর্শ করতে পারতাম। অর্থাৎ যদি লাশটিকে সাহায্য করার মতো কেউ থাকতো না, তখনই আমি লাশটিকে স্পর্শ করতাম। তো আমি লক্ষ্য করলাম যে সেই মৃত মহিলাটির একটি ছেলে অনবরত কান্না করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, তুমি এভাবে কেন কান্না করছো?
ছেলেটি বলল, আল্লাহ খালিক, আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুক। দয়া করে আমার মায়ের ব্যাপারটা কাউকে জানাবেন না, আমার মায়ের ব্যাপারটা আপনি গোপন রাখুন। এরপর আমি বললাম, তুমি এসব কি বলছো? আমি তো তোমার মায়ের এমন কিছুই দেখিনি, কিছুই জানি না। আমি কাউকে কেন কিছু বলতে যাব? আমি ছেলেটির এরকম কথা শুনে কিছুই বুঝলাম না। হ্যাঁ, শাইখটিও কিছুই বুঝলেন না। এরপর ছেলেটিকে বারবার শাইখটি জিজ্ঞাসা করতে থাকে, কি হয়েছে তুমি আমাকে বলো। যখন ছেলেটি শাইখকে জানায় যে ঠিক আছে, আপনি কাউকে কিছু বলতে পারবেন না, দাফনের কাজ শেষ হলে আমি আপনাকে সব বলবো। এরপর কবর থেকে উঠে আসার আগে ছেলেটি শাইখকে বললেন, আমি কি শেষবারের মতো আমার মায়ের মুখখানা দেখতে পারি? শাইখ তখন ছেলেটিকে জানালেন, ঠিক আছে, দেখতে পারো, কিন্তু আগে আমাকে কবর থেকে উঠে যেতে দাও, কারণ আমি তো তোমার মায়ের মুখ দেখতে পারি না। এরপর শাইখ কবর থেকে উঠে আসে এবং ছেলেটি ওর মায়ের মুখ শেষবারের মতো দেখে এবং কবর থেকে কান্না করতে করতে উপরে উঠে আসে। মহিলাটির দাফনের কাজ শেষ হওয়ার পর শাইখ ছেলেটিকে দূরে সরিয়ে নিয়ে গেল এবং ছেলেটিকে জিজ্ঞাসা করল, কি হয়েছে এখন আমাকে বলো, তুমি কবরে এমন তুমি কি দেখলে যা দেখে এভাবে কান্না করতে করতে উপরে এসেছ? ছেলেটি বলল, না, আমি যাকে কবরে দেখেছি সে কখনোই আমার মা নন, তিনি আমার মা হতেই পারে না। আমার মায়ের মৃত্যুর পর তার গোসলের সময় আমি তাকে দেখেছিলাম, তিনি ছিলেন সাদা, কিন্তু এখন আমি যাকে দেখলাম সে পুরো কালির মতো কালো, কয়লা পাথরের মতো কালো, তার মুখ, না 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 না, ইনি আমার মা হতেই পারে না, আল্লাহর কসম, আমার মা দেখতে এরকম কখনোই ছিলেন না। এরপর শাইখ আমাকে বললেন, আমাকে তুমি কি লুকোতে বলছো? আর কবরে থাকা অবস্থায় কী বা বলতে চেয়েছিলে বলো আমাকে। ছেলেটি শাইখকে বলে, না না, এ কথা আমি আপনাকে কিছুতেই বলতে পারবো না, কিছুতেই বলবো না। শাইখ তাকে বলে, কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে, কথা দিয়ে কথা রাখতে হয়, বলো আমাকে। শাইখ অনেকবার জিজ্ঞেস করার পরেও সেদিন শাইখকে কিছু না বলেই কাঁদতে কাঁদতে ছেলেটি সেখান থেকে চলে যায়। এর কয়েক মাস পরে শাইখ আবারও কবরস্থানে যায় আরেকটি জানাজার নামাজ পড়ানোর জন্য। আর সেখানে শাইখের সাথে দেখা হয়ে যায় বড় দাড়িওয়ালা এক ব্যক্তির সাথে, যার কপালে নামাজ পড়ার দাগ। সেই ব্যক্তি শাইখকে জিজ্ঞেস করলেন, আমাকে চিনতে পারছেন? শাইখ তাকে বলে, না, কে তুমি? আমি তোমাকে কিছুতেই মনে করতে পারছি না। ব্যক্তিটি জানায়, আমি সেই ছেলে, কয়েক মাস আগে যেই ছেলে আপনাকে কথা দিয়েছিল যে কেন তার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না।
শায়েখ তাকে বলে, ওহ, তুমি সেই ছেলে, কিন্তু তুমি তো অনেক পরিবর্তন হয়ে গেছো, কিছুতেই তোমাকে চেনা যাচ্ছে না। আর তুমি তো আমাকে কথা দিয়েছিলে আমাকে কারণ জানাবে, কেন তোমার মায়ের লাশ কবরে নামানো যাচ্ছিল না। সেই কারণ না জানিয়েই সেদিন তুমি চলে গেলে, কিন্তু কথা দিলে কথা তো রাখতে হয়। সেই ব্যক্তি জানায়, জি, আমি সেদিনের পর নিজেকে পরিবর্তন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। আমি তওবা করেছি এবং মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে মশগুল করেছি। আমি আপনাকে আজ সব কিছু জানাবো যা সেদিন অতিরিক্ত ভয় এবং চিন্তার কারণে জানাতে পারিনি। শায়েখ বললেন, বলো, আমি শুনছি। এরপর ব্যক্তি জানালো, আমার মা কোনো দিন এক রাকাত নামাজও পড়েনি। আমি কখনো আমার মাকে আল্লাহ তাআলার ইবাদত করতে দেখিনি, তাকে নামাজ পড়তেও দেখিনি। তিনি তার পুরো জীবনে কখনোই নামাজ পড়েনি, হয়তো তাই তার লাশ কবরে নামতে চাচ্ছিল না। আর এরপর যখন আমি শেষবারের মতো কবরে আমার মায়ের মুখ দেখি, তখন আমি যা দেখলাম, এরপর আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি কবরে যাকে দেখলাম সে আমার মা ছিল না। আমার মা তো কতই না সুন্দর ছিলেন, কিন্তু কবরে যিনি ছিলেন তিনি কালো কয়লা। এসবের পর আমি খুব ভয় পেয়ে যাই। আমি অনবরত কাঁদতে থাকি, ভয় পেয়ে যাই আমি। আর এরপর আপনাকে কিছুই না বলে চলে যাই। এই ঘটনাটি বর্ণনা করার পর শাইখ বলেন, সেই নারী যেহেতু কখনো নামাজ পড়েনি, নামাজের প্রতি মনোযোগী হয়নি, তাই তার লাশও সেদিন কবরে যেতে যায়নি। এটা সত্য ঘটনা। অনেক মানুষ সেদিন সেখানে উপস্থিত ছিলেন, তারা সকলেই সেই ঘটনার সাক্ষী ছিলেন। তাই নামাজের প্রতি অবহেলা করলে চলবে না, নিয়মিত নামাজ আদায় করতে হবে। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।